Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো শনিবার, উনতিরিশ তারিখ, আর আজকে পুজো আছে। তো ওই যে ভোগ টোগ নিয়ে যাচ্ছি, ঠাকুর ঘর গুছানো হয়ে গেছে, হাজবেন্ড পুজো করবে। আর এরপরে রান্না বান্না যতটা পারবো করে তারপরে মেয়েকে নিয়ে যাব হসপিটাল। হসপিটালে আজকে এমআরআই করবে, মেয়ের মাথার এমআরআই হবে। তো সেই জন্য আমরা একটু তৎপর হয়েই আছি যে সব গুছিয়ে টুছিয়ে যাবো ওকে নিয়ে। আর ছেলে থাকবে, লাকিকে দেখতে হবে তো একজনকে তো, আর মা আছে। তো আমি আর হাজবেন্ড যাব মেয়েকে নিয়ে। আর সব গুছিয়ে নিয়ে তারপরে রেডি হব। ঠাকুর ঘর গুছিয়ে নিয়েছি। আর কত রকম ফুল, এইরকম মানে থালা ভর্তি নানা রকমের ফুল সাজানো দেখলে না মনটা যেন ভরে যায়। আজকে এই জবা ফুলগুলো আমার গাছে ফুটেছে, অনেক দিন পর এই জবাগুলো পেয়েছি। গাছ একদম ছেটে কেটে ছোট করে দিয়েছিলাম, তো অনেক দিন পর ফুটেছে। আর এগুলো সব কেনা ফুল। আর এই অপরাজিতাগুলো দেখো ফুলের সঙ্গে দিয়েছে, কিন্তু বাসি, অথচ এগুলো না একদম টাটকা। বলে বাসি ফুলে পুজো হয় না, অথচ দিয়ে দিয়েছে এগুলো। জানি না হাজব্যান্ড কি করবে। আর এই যে টগর ফুল, কাঞ্চন ফুল, কত রকমের, এখানে বেলপাতা, তুলসী সব গুছিয়ে রেখে দিয়েছি। তো গুছিয়ে গাছিয়ে নিয়ে, আর এখানে যে মুড়ির প্যাকেট নিয়ে এসছে, কে কে মুড়ি খাবে দেখি, ছাতু মুড়ি দিয়ে দেবো। আর ছেলে কি খাবে দেখি, ছেলে পড়তে বসেছে, ওরও আবার টিউশন নিয়ে রয়েছে। ওদিকের কাজ তো কমপ্লিট। আর এখন বাজে সকাল নটা দশ। এখানে রয়েছে এই যে পটল রয়েছে, দেখি পটলের একটা কিছু করব। ঝিঙে আছে, ভাবছি ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করব। ফুলকপি রয়েছে, ফুলকপিটাই সকালবেলায় নিয়ে আসলো। তো আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করবো, আর পটলের একটা কিছু তরকারি করবো, ডাল। আর কিছু রাখবো না, আজকে তো নিরামিষ। তো রান্নাবান্নাটা চট করে যতটা পারি করে নিই। ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আলুও সেদ্ধ হয়েছে। বন্ধুরা ঝিঙে আলুর পোস্ত হয়ে গেল, আর এখানে ভাত চড়ানো হয়েছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, মুগের সরি ছোলার ডাল। ডালটাকে ফোড়ন দিতে হবে। বন্ধুরা এখানে পটলগুলো কেটে নিয়েছি এইভাবে। এরপরে সাইডগুলোকে ঠিক এমনি করে একটু কেটে নেব। কড়াই তেল দিয়েছি বন্ধুরা, এরপরে পটলগুলোকে ভেজে নেব।
ধরো এখানে এই যে পনির রেখেছি, পনিরটা দেবো পটলে। আর লাকির জন্য এই যে পনির কাটা আছে, এখানে আলু কাটা আছে, আর এখানে এটা হচ্ছে ডালে দেবো। হুম, আর ছেলের জন্য মা এই যে চপ দিয়ে মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, আমরা ছাতু দিয়ে মুড়ি খাবো। তাড়াহুড়ো করছি, কি করে কি হবে কিছুই বলছি। আমি রেডি হয়ে গেছি, এই যে পটল ভাজা রেখে দিলাম। মাকে বললাম আমি এসে করব, আর মাকে বললাম ডালটা ফোড়ন দিয়ে দিতে। বন্ধুরা আমরা মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছি, আর এখন হবে না বললো, রাত্রে রাত্রে আবার আসতে হবে আমাকে। দেখুন এখানে একটা ছোট্ট গার্ডেন করা আছে, কি সুন্দর দেখতে। বন্ধুরা ঘরে চলে এসেছি, আর এসে একটু হাত পা ধুলাম, জল টল খেলাম, ড্রেস চেঞ্জ করলাম। আর এইদিকে এই যে রান্নাটা কমপ্লিট হয়নি, যেটা মাকে বলেছিলাম যে যদি আমার তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমি এসে করব, আর নয়তো তুমি এই তেল পটল করে নেবে। তো আমার তাড়াতাড়ি না, ঘাস ফুস করিনি, চলে এসছে এই যে বলছে ঘাস ফুস রান্না, ঘাস ফুস রান্না করিনি, আমি ভালো কিছুই রান্না করব।
আবার সেই ঘাস ফুস রান্না।
খাবি খেয়ে তারপরে বলবি, এখন থেকে কমেন্ট করিস না। বারোটা বেজে গেছে, বারোটা পাঁচ বাজে, লাকিকে খেতে দেবো।
কি কি হচ্ছে আজকে?
কি কি রান্না রান্না হয়েছে, ডাল হয়েছে, আর আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত হয়েছে,
কি কি রান্না? সে কিছু একটা জুড়তে হবে কি তোমাদের?
আর পটলের একটা কিছু করছি।
পোস্তর সাথে কিছু একটা জুড়তে হবে।
হ্যাঁ, ঝিঙে দিয়ে আলু পোস্ত ভাল লাগে তো, খুব ভালো লাগে খেতে। তো মাথা গরম হয়ে যাচ্ছে, মানে পোস্ত শুধু আলু পোস্ত সেটাই ভালো, তার সাথে আর কিছু মেশানো যাবে না। যদি পেঁয়াজ মেশানো যায় তাহলে খুব ভালো, নয় তো ওই পোস্তর সাথে মানে আলুর সাথে ডাটা দিলে, ঝিঙে দিলে, কিছু একটা দিলে ব্যাস মাথা গরম। হ্যাঁ, পোস্ত মানে শুধু আলু পোস্ত। আর লাকির ভাত বাড়া আছে ওখানে, লাকিকে খেতে দিয়ে দিই, কারণ বারোটা বেজে গেছে। শুনতে পাচ্ছ চিৎকার, আর তো কথা বলতে পারবো না, আগে ওকে খেতে দিই, ও ঠান্ডা হয়ে নিক। আর আমি তো তখন রান্নাটা করে নিই। মেয়ের তো স্নান ধান হয়ে গেছে, কারণ ওকে শ্যাম্পু করে নিয়ে গেছিলাম যে এমআরআই হবে, তো তার জন্য আগের থেকে শ্যাম্পু করতে হবে, তো স্নানটা হয়ে গেছে। তো আমাদের বললো রাত্রি সাড়ে আটটার পর যেতে, তারপর ওকে তখন এমআরআই করবে, এখন হলো না। তো যাবো আমরা ওই আটটার সময় বেরোবো, খাওয়া দাওয়া করে নিয়ে বেরোবো, কারণ কত দেরি হবে জানি না। তো দেখতে পাচ্ছ কীরকম অত্যাচার করছে, বাটি ওর যে জলের বাটিটা সেটাকে নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। কারণ ওকে বারোটা বেজে গেছে, ওকে এখনই খেতে দাও।
আমাদের সকালবেলায় এক বাটি পেডিগ্রি খেয়েছে, তারপরে রুটি করা হয়েছিল, তো একটা রুটি খেয়েছে ও, তার সত্ত্বেও এরকম বদমাইশি করছে। আর আমি ছাতু মুড়ি অল্প করে মেখেছিলাম, তো খেয়েছিলাম, কোনো রকমে হড়বড় করে খেয়েছিলাম, পেট ভরেনি। তো এখন এই যে কলা এনেছে হাজবেন্ড, একটা কলা খায়, কলাগুলো ফ্রিজে রেখে দিয়েছি টাটকা থাকবে বলে, তো কেমন যেন হয়ে গেছে। ছেলে তো আবার কলায় এক ফোঁটা দাগ থাকলেও খেতে চায় না। বন্ধুরা, এখানে পটলের সবজিটা করার জন্য আমি মশলা রেডি করে নিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হলুদ, হলুদটা পরিমাণ মতো দিতে হবে, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এরপরে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। রোজই একরকম পটলের তরকারি, তাই আজকে ভাবলাম একটু অন্যরকম করে রান্না করি। তো এখানে একটা টমেটো আমি সেদ্ধ করতে দিয়েছি আর ঝালের জন্য লঙ্কাগুলো রেডি করে রেখেছি। এরপর কেটে রাখা পনিরগুলোকে আমি গ্রেট করে নেব। তো টমেটো একটা দিয়েছিলাম, পরে কিন্তু আর একটা দিয়েছিলাম যেটা আমি দেখাইনি। এরপরে এই সেদ্ধ করা টমেটো দুটোকে পেস্ট বানিয়ে নেব। পটলের তরকারি সাধারণ হলে ছেলে মেয়ে না একদমই খেতে চায় না, একটু বিরক্তি বোধ হয়। তো আজকে ভাবলাম যে অন্যরকম একটু রান্না করে দেখি যদি ওরা ভালো খায়। তো এই দেখো পনিরটা না এখানে আমি গ্রেট করে নিয়েছি, আর মশলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, দেখো বেশ একটু গাঢ় হয়ে গেছে। আর লঙ্কাটাকেও আমি একটু এখানে গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট বাটিতে এক চামচ মতো সাদা তিল রেখেছি, এটাকে আমি পেস্ট করে নেব। এখানে দুধটা জ্বালিয়ে রেখেছি, তো ছেলেকে একটু দেব আর আমিও একটু খাবো। তো এখানে ছেলে শুধু দুধ খেলো না, জানো তো, দুধের মধ্যে আবার কলা, তারপরে খেজুর, অল্প একটু চিনি এসব দিয়ে ও পেস্ট করে খাবে। আর আমি এখানে তিলটাকে বেটে নেবো বলে শিলের মধ্যে রেখে দিয়েছি। এখানে কড়াইয়ের তেলের মধ্যে ফোড়ন দিয়েছি তোমার ওই গোটা জিরে। তো এখানে সাদা আর যে লঙ্কাটা আমি কুচি করে মানে গ্রেট করে রেখেছিলাম ওটাকে তেলের মধ্যে দিলাম। এবার একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম না, ওটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা একটু তেল ছেড়ে দিলে তখন ওই সামান্য একটু জল দিয়েছি, আর তারপরে আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটাকে দিয়ে এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে বাটা যে তিলটা ছিল সেই তিল বাটাটাকে দিয়ে দিলাম।
তেল বাটাটা দিলাম কারণ এতে একটু বেশ গ্রেভিটাও হবে আর একটু রিচ হবে, সেই কারণেই দিলাম। এরপরে পটলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তারপরে জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। আমি সকালবেলায় কিছুটা রান্না আমি করে রেখে গেছিলাম, কিন্তু তারপরে ভেবেছিলাম যে কে জানে বাকি রান্নাটুকু করতে পারব, সেজন্য একটু তাড়াতাড়ি চলে আসতে পেরে ভালোই হয়েছে, রান্নাটা করে নিতে পারছি। নাহলে মাকে করতে হতো, মায়ের কষ্ট হতো। তো যাই হোক বন্ধুরা, এখানে একটু অল্প একটু মিষ্টি আর নুন দিয়ে দিলাম। নুনটা নিশ্চয়ই স্বাদ মতো দিতে হবে। এখানে আর একটু আমি সেদ্ধ করার জন্য দিলাম। তারপরে এটা ফুটে উঠেছে, বেশ ঝোলটা একটু কমেও এসছে, তখন একটু কস্তুরি মেথি হাতে করে ডলে দিলাম। এরপরে গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক রেখে নামিয়ে দেব। এখানে বেশ ঘন হয়েই উঠেছে। এরপরে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে নামাবো। ঘি দিলেও ভালো হয়, কিন্তু আমি এখানে ঘিটা দিচ্ছি না।
রান্না হয়ে গেছে। এই দেখো এখানে হয়েছে ছোলার ডাল, এই যে টমেটো লঙ্কা এসব দিয়ে মা করেছে ছোলার ডাল। এখানে হয়েছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে এই যে পনির পটল করলাম। আর এখানে আম কাটা আছে। মা খেতে বসে গেছে, মা মায়ের ভাগ নিয়ে চলে গেছে। এগুলো রয়েছে ছেলের আর মেয়ে। হাজবেন্ড তো আজকে উপোস খাবে না। পাখার তলায় বসে আর একটু দুধ সেই নিয়ে রেখেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, ও তো কলা দিয়ে খেজুর টেজুর মধু এসব দিয়ে খেলো। আমার এখনো খাওয়া হয়নি, আমি একটু পাখার তলায় বসে খেয়ে নিই। বন্ধুরা, আমি এখন হসপিটাল চত্বরে দাঁড়িয়ে, আমাদের আসতে বলেছিলেন এখানে যে আট সাড়ে আটটার পর, কিন্তু হসপিটাল থেকে ফোন করেছিল সাত ছটা ওই চল্লিশ পঁয়তাল্লিশে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। এসে মেয়েকে এখন ঢুকিয়েছে এমআরআই করতে।
মিনিট কুড়ি পঁচিশ লাগবে। আমার হাজবেন্ড ভেতরে আছে, আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি। হয়ে গেলে তারপরে বাড়ি যাব, আর তারপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। আর বুকের মধ্যে সবসময় একটা ভয় যে মাথার পিছনে পেন, তো ওই জন্য সবসময় ঈশ্বরকে ডাকছি যেন ভালোই হয়। বন্ধুরা, আমাদের বললাম যে সাড়ে আটটার পর যেতে বলেছিল, কিন্তু ছটা ওই চল্লিশ পঁয়তাল্লিশ ওই রকম টাইমে আমাদেরকে ফোন করা হয়েছিল হসপিটাল থেকে যে যাওয়ার জন্যে। তো গেছিলাম, এমআরআই করে চলেও এসেছি। এসে সমস্ত হসপিটালের কাপড় জামা সব কেচে ধুয়ে স্নান করে ঘরে ঢুকে অল্প একটু মুড়ি চানাচুর দিয়ে খেলাম। আর এখন মা আমাদের জন্য চা, মানে ছেলে ছিল ঘরে, চা খেতে চেয়েছে, তো মা সবার জন্য চা করে ফ্লাক্সে রেখে দিয়েছিল। চাটা নিলাম, মুড়ি খেলাম, চা খাবো। এরপর রাতে রান্না বলতে দুধ টুধ সব গরম হয়ে গেছে এখানে। আর ওই যে টেবিলের মধ্যে এখানে আলু সেদ্ধ রয়েছে। তো দুপুরের পোস্ত, পটল, ডাল সব রয়েছে, আলু সেদ্ধ হয়ে মাখবো। আর হাজব্যান্ড চপ এনে রেখে গেছে। এই হচ্ছে রাতের খাবার দাবার। আর ছেলে আর মেয়ে তো গরম ভাত খাবে, আর আমরা তিনজন জলছাকা ভাত খাবো। যদিও অন্য দিনের থেকে আজকে ওয়েদারটা ওই বেলা একটা দেড়টার পর থেকে একটু নরম আর কি, মানে সেই যে তীব্র গরমটা ছিল সেটা একটু কমেছে, কারণ একটু মেঘলা করেছিল। আর অন্য চারপাশে কোথাও বৃষ্টি হয়েছে, আমাদের এখানে খুব গুড়ি গুড়ি অল্প একটু বৃষ্টি হয়েছে। তো যাই হোক, অন্যদিকে বৃষ্টি হওয়ার জন্য এদিকে একটু মানে আবহাওয়াটা একটু ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, এই হলো ব্যাপার। আর মেয়ের এখন এমআরআই করা হলো, রিপোর্ট কি আসে সেটাই হলো কথা। বুকের মধ্যে সবসময় একটা মানে ভয়, একটা চিন্তা যেন সে আঁকড়ে ধরে বসে আছে। সবসময় ভগবানকে ডাকছি যেন খারাপ কিছু না বেরোয়। যদিও ওর মাইগ্রেন আছে, কিন্তু মাইগ্রেনটা একটু খারাপ, ওর অক্সিপেশাল মাইগ্রেন, যেটা আমাদের হচ্ছে নর্মাল, সে তুলনায় ওরটা একটু খারাপ। এরপর মাথার পিছনের ব্যথা অত্যাধিক, কি হয় না হয় জানি না, ঈশ্বর মালিক। আর আমার আজকে কালকে কি হয়েছে দেখো, ওই যে মাছ ভাজতে গিয়ে আর এই যে এগুলো সব পুড়েছে, এখানে পুড়েছে, এখানে একটা ফোসকা হয়েছে, এখানে একটা, তাও ঠিক আছে, এখানে একটা খুব ব্যথা। আর এই যে এখানে একটা ফোসকা পড়েছে, এই জায়গায় একটা, হ্যাঁ এরকম পুরো ফোসকা পড়েছে। এত ব্যথা না, মানে অনেক সময় এটা সুসুর করছে, দু তিনবার চুলকে দিয়েছি এখানটায়, দিয়ে এখানটা ব্যথা হয়ে গেছে, এখানটায় ব্যথা হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, এখন বাজে রাত্রি আটটা পঁয়ত্রিশ। চলো আজকের ভিডিওটা এখন এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা। জামা কাপড়গুলো কেচে যে এখানে রেখে দিয়েছি, সিঁড়ির ওপরে যে দড়ি আছে সেখানে মিলে দেবো।